গ্রীষ্মের খরতাপে মেঘহীন আকাশে এক টুকরো মেঘ দেখতে পাওয়ার মতো আদি বাইবেল আমার চোখে ধরা দিল। ইসমাইলকে বাঁচাতে ঈশ্বর কারিশমা দেখালেন। মুহাম্মদের পিতা আবদুল্লাহর ক্ষেত্রে হয়নি তা। পিতামহের ধর্মকে অসম্মান করতে পারেনি মৃত্যুশয্যায় শায়িত আবু তালিব। চারদিকে কোলাহল, মুহাম্মদের মন মর্মাহত। তবে কি এক আল্লাহর সত্যের পথে আলো দেখাতে পারেনি শেষমেশ? হঠাৎ মুসা ডেকে শুধালো ঈশ্বরের আলোকিত বাণী, সবাইকে তার নিজের মতো করে পুজো করতে দাও। কুয়াশাচ্ছন্ন শীতের রাতে চাঁদও ম্লান হয়েছে, আমাকে তন্দ্রাচ্ছন্ন করে নেকড়ের আচরণে। সমস্ত ভালো মন্দ দ্বৈত অস্তিত্বের সমন্বয়ে গড়া। একি আমি রবার্ট লুই স্টিভেনসনের সেই ডক্টর জ্যাকেল ও মিস্টার হাইড হয়ে যায়। মূর্খতা দেশ জুড়ে, জ্ঞান পাপাত্মার আখ্যা মেলে। শকুনের মুখে থাকে না পচা মাংসের ঘ্রাণ, থাকে শুধু অন্ধকার, ডানা জাপটানো রৌদ্রের খরতাপ।